আসসালামু আলাইকুম, welcome to my channel Nasima's kitchen. আজকে আমি তৈরি করব একটা হেলদি সালাদ। হেলদি সালাদ তৈরি করতে আমার যা যা লাগছে, এখানে কিছু ফ্রুটস নিয়ে নিয়েছি: পেয়ারা, নাগফল, লাল আপেল, টমেটো, ক্যাপসিকাম, পার্সিমন, সবুজ আপেল, শসা, কাঁচামরিচ। আর লাগছে সাদা গোলমরিচের গুঁড়ো, কাঠবাদাম, টক দই ½ কাপ, লবণ স্বাদ মতো, ½ চামচ চাট মসলা, 1 চামচ সাদা তিল, 1/4 চামচ বিট লবণ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রথম বাদামগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। বাদামের কোনো পরিমাপ নেই, যারা বাদামটা পছন্দ করেন পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, আর যারা বাদামটা কম পছন্দ করেন কমিয়ে দিতে পারেন। আমাদের বাদামটা কাটা হয়ে গিয়েছে। এখানে আমি সবগুলো ফ্রুটস আগে ধুয়ে নিয়েছি। এখন আমি খোসা ছাড়িয়ে নিব। শসার খোসা ছাড়িয়ে নিচ্ছি। এটা খুব হেলদি সালাদ। আমাদের শসার খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমি নাকফলটারও খোসা ছাড়িয়ে নিলাম। পার্সিমন হাফ নিয়েছি, এটারও খোসা ছাড়িয়ে নিচ্ছি। শসাটাকে আমরা কিউব কিউব করে কেটে নিচ্ছি। একইভাবে আমরা সবগুলো ফ্রুটস কেটে নেব। শসাটা কাটা হয়ে গিয়েছে, এখন পার্সিমনটা কেটে নিচ্ছি, একটু কিউব কিউব করে কেটে নিচ্ছি। এখন নাকফলটা কেটে নিচ্ছি। সবগুলো ফ্রুটস আমরা একই সাইজ করে কেটে নেওয়ার চেষ্টা করছি। আমাদের নাকফলটাও কাটা হয়ে গিয়েছে। এখন একটা লাল আপেল কেটে নিচ্ছি। আপেলে কিন্তু আমরা খোসা সহ কাটছি, আপেলের খোসা ফেলবো না। আপেল খুবই পুষ্টিকর। আমরা সালাদ আপেল খোসা সহ দিব। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামের বীজটা ফেলে দিতে হবে, বীজটা ছাড়িয়ে নিচ্ছি। নিয়ে ক্যাপসিকামগুলো আমরা কিউব করে কেটে নিচ্ছি।
মোটামুটি একই সাইজের কাছাকাছি সাইজ করে কেটে নিচ্ছি। ক্যাপসিকাম কাটা হয়ে গিয়েছে, আমরা সবগুলো তুলে রাখছি। এখন একটা টমেটো কেটে নিচ্ছি। টমেটোর বীজটা ফেলে দিতে হবে। বীজ ফেলে টমেটোটা আমরা কিউব করে কেটে নিচ্ছি। খুব ঝটপট ইজি হেলদি রেসিপি। যারা ডায়েট করছি ওজন কমানোর জন্য আমরা এটা খেতে পারি, খুবই হেল্পফুল হবে। আর একটা সবুজ আপেল কেটে নিচ্ছি। আপেল কাটা হয়ে গিয়েছে। একটা পেয়ারা দিচ্ছি কেটে। পেয়ারার আমরা বিচিটা নিচ্ছি না, খোসার অংশটাই কাটছি, কারণ বিচিটা পেয়ারা সালাদের সাথে দাঁতে লাগলে খাওয়ার সময় ভালো লাগবে না। বিচির অংশটা বাদ দিয়ে কাটলাম। আর দুটো কাঁচামরিচ কুচি করে নিচ্ছি। ঝালটা যার যার পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আমাদের সবগুলো ফ্রুটস কাটা হয়ে গিয়েছে। আপেল, পার্সিমন, শসা, নাগফল, পেঁপে, পেয়ারা, ক্যাপসিকাম, টমেটো, দুটো কাঁচামরিচ, এসব কাটা শেষ। এখন আমরা চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমরা যে সাদা তিলটা নিয়েছি এটা আমরা ড্রাই রোস্ট করে নিব। যখন তিল থেকে সুন্দর একটা অ্যারোমা বের হবে আমরা তিলটা নামিয়ে নিব। আমাদের তিলটা ড্রাই রোস্ট হয়ে গিয়েছে, এটা আমরা একটা বাটিতে তুলে নিচ্ছি। একই প্যানে আমরা দিয়ে দিচ্ছি বাদামগুলো যেগুলো আমরা কেটে নিয়েছি, ওইটাও আমরা একটু ড্রাই রোস্ট করে নিব শুকনো প্যানে। এটাও আমাদের হয়ে আমরা একটা বাটিতে ঢেলে নিলাম। আমরা একটা বোল নিয়ে নিয়েছি। বোল আমরা দিয়ে দিচ্ছি শসা, পার্সিমন, আপেল, দু ধরনের আপেল, টমেটো, একে একে সব কিছু আমরা দিয়ে দিচ্ছি যেগুলো আমরা কেটেছি। পেয়ারা, ক্যাপসিকাম, নাকফল, আর দিয়েছি যে কাঁচামরিচটা আমরা কুচি করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমরা সাদা লবণ, যার স্বাদ অনুযায়ী বিট লবণ, চাট মশলা আর কিছুটা ফ্রেশ সাদা গোলমরিচের গুঁড়ো, এটা যার যার টেস্ট অনুযায়ী। এখানে আমি ফ্রেশ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ কাপ টক দই, এটা পানি ছাড়ানো দই, আর বাদামগুলো যেগুলো আমরা রোস্ট করে রেখেছি, আর সাদা তিল। সব কিছু এখন খুব ভালোভাবে আমরা মিক্সড করব।
এখানে আমি চিনিটা দিচ্ছি না, যেহেতু এটা হেলদি সালাদ তৈরি করছি। আপনারা যারা একটু মিষ্টি খেতে পছন্দ করেন একটু চিনি দিতে পারেন। 1/4 চামচ চিনির স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দিবে। এখানে আমি স্কিপ করলাম। আমাদের সালাদ রেডি। এখন একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। মাশাআল্লাহ কতটা ইয়ামি হয়েছে। আমি যেভাবে এই হেলদি সালাদটা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম, এভাবে একবার তৈরি করে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ।